এ তার বউকে খাইয়ে দিল, ওরে বাবরে। ফাইনালি মেদিনীপুর লোকাল ঢুকে পড়েছে। আর মোটামুটি ম্যাডাম ঘুমটুম হয়নি, দেখতে পাচ্ছ চোখের অবস্থা, মুখের অবস্থা খুব খারাপ। আর পলাশদার মুখ, পলাশদা ঘুমিয়েছে, ঠিক আছে।
তোমার চোখটা দেখো না একটু।
আমার চোখ নাকি ফোলা ফোলা লাগছে, ঠিক আছে। আমি প্রথমবার মানে 5.5 ঘন্টা ঘুমিয়েছি আমি, ঠিক আছে।
ঘুমাইছো কি কম?
হ্যাঁ,
ঘুমাইছো কম, চোখ খোলা লাগবে নি।
সিঙ্গেলরা শান্তি ঘুমাতে পারে, এটা
শান্তি মানে ফ্রি মাইন্ড।
যেমন আমি তার মানে ফ্রি মাইন্ডে ঘুমিয়েছি।
হ্যাঁ, সিঙ্গেল।
হ্যাঁ, তো দেখো বৃষ্টির মধ্যে চলে আসছে আমাদের লোকাল। ওরে বাপরে, ভিড় দেখো ট্রেনটায়, জাস্ট ভিড় দেখো কতটা বেশি। এই দিকটা দেখো পুরোপুরি ভিড় কিন্তু সেই আছে একদম। এই হচ্ছে সব সেলিব্রিটি, একে একে সব সেলফি নিচ্ছে মোটামুটি। এবারে পরের পর করে পরের পর করে সব আমাদের যারা ভিডিও দেখে, যারা ভালোবাসা দেয়, তাদের সঙ্গে সেলফি নিচ্ছে মোটামুটি। প্রতি বন্ধুরা আমরা ট্রেনের মধ্যে একটু সন্দেশ কিছু খেয়েছি, সন্দেশ খাওয়ার পরে কাকার কাছে চা খাচ্ছি, ঠিক আছে। তো 10 জন এখানে আমরা আছি, আর টোটাল মানে এই বাচ্চাটা জুড়ে গেছে মোটামুটি। আর চা খাবো, চা কি চা, কি চাটা, লেমন টি,
জলজিরা।
ভালো ভালো, ঠিক আছে। চাটা ভালো, নিঃসন্দেহে ভালো একদম চাটা। আর একদম ট্রেনের উপরে বসে পড়ছে একদম। এই আছে আমাদের সঙ্গে আছে টোটাল 10 জন। এ তার বউকে খাইয়ে দিল, ওরে বাবরে,
কি ভালোবাসা, কি ভালোবাসা।
ভালোবাসা। হ্যাঁ অসহায়, এই রে
এ পলাশ কিন্তু এটা ভালোবেসে খাওয়াচ্ছে না, ওটা
ভালো। কি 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 ভেসে খাওয়াচ্ছে, মনে খাচ্ছে।
ভয়ে ভয়ে খাওয়াচ্ছে।
এই একটু একটু খাবি দাও, খাবি খাবি দাও, এদিকে এদিকে একটু খাবো, একটু খাবো খাবো
তোমাদের লাস্ট আমি ওই যে সেই মাছের ভিডিও তো যেতেই আছে।
মাছের ভিডিও তো 31 মিলিয়ন না কত গেছে, আমাদের প্রত্যেকটা ভিডিও প্রচুর খাবার ভিডিও খাইয়ে দিলাম।
খাবো। হ্যাঁ রে, হ্যাঁ রে,
হ্যাঁ করো, হ্যাঁ।
তোমাদের একটা যদি কন্ট্যাক্ট পাবো, এটা যদি কন্ট্যাক্ট পাবো সুন্দরবনে, এটা দেখো না সবাই মিলে তাহলে সুন্দরবন যাবো।
ইলিশ ইলিশ উৎসব।
আমাদের একটা
এই যে এই যে এই যে এই ব্যক্তি ধরতে হবে, এই যে এই ব্যক্তি ধরতে হবে।
দিন দিন পিছাতে।
সাবধান, বাচ্চা।